আপনি কি জানেন ২০২৫ সালের ২১শে জুলাই ঢাকায় বিধ্বস্ত হওয়া বিমানটির চালকের নাম কি ছিল? ২০২৫ সালের ২১শে জুলাই বাংলাদেশ বিমান বাহিনীর কোন ধরনের জেট বিমান বিধ্বস্ত হয়? বিমানের পাইলট যেখানে বসে বিমান চালায় সেই কক্ষটিকে কি বলা হয়? বিমান উড়ানোর সময় ব্ল্যাক বক্সের কাজ কি? বিমান চলাচল নিয়ন্ত্রণের জন্য কোন কক্ষ ব্যবহৃত হয়? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন ও তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, বিমানের পাইলট যেখানে বসে বিমান চালায় সেই কক্ষটিকে কি বলা হয়? Option A cockpit, option B cabin, option C gate, option D hangar. সঠিক উত্তর অপশন এ ককপিট। ২০২৫ সালের ২১শে জুলাই ঢাকায় বিমান বিধ্বস্তের ঘটনাটি ঘটে নিচের কোন প্রতিষ্ঠানের ক্যাম্পাসে? অপশন এ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, option B Dhaka college, option C Milestone School and College Uttara, option D Notre Dame college. সঠিক উত্তর option C Milestone School and College Uttara. ২০২৫ সালের ২১শে জুলাই বাংলাদেশ বিমান বাহিনীর কোন ধরনের জেট বিমান বিধ্বস্ত হয়? Option A F-7 BGI, option B F-16, option C MiG-29, option D JF-17 Thunder. সঠিক উত্তর অপশন এ F-7 BGI। ২০২৫ সালের ২১শে জুলাই ঢাকায় বিধ্বস্ত হওয়া বিমানটির চালকের নাম কি ছিল? Option A Wing Commander Mahfuzur Rahman, option B Squadron Leader Ariful Islam, option C Flight Lieutenant Tauqir Islam, option D Group Captain Habibur Rahman. সঠিক উত্তর option C Flight Lieutenant Tauqir Islam. F-7 BGI training জেটটি কোন দেশের তৈরি? Option A Russia, option B চীন, অপশন সি যুক্তরাষ্ট্র, অপশন ডি ফ্রান্স। সঠিক উত্তর অপশন বি চীন। F-7 BGI দুর্ঘটনার সময় বিমানটি কোথা থেকে উড্ডয়ন করেছিল? অপশন এ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, অপশন বি কুর্মিটোলা বিমান ঘাঁটি, অপশন সি বাংলাদেশ বিমান বাহিনীর বাসার ঘাঁটি, অপশন ডি যশোর বিমান ঘাঁটি।
সঠিক উত্তর অপশন সি, bangladesh বিমান বাহিনীর বাসার ঘাঁটি। ২০২৫ সালের ২১শে জুলাই ঢাকায় বিমান বিধ্বস্তের ঘটনাটি ঘটে কোথায়? অপশন এ, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, option B, Ramna park, option C, Milestone School and College Uttara, option D, Bangabandhu aviation base. সঠিক উত্তর option C, Milestone School and College Uttara. বিমান চলাচল নিয়ন্ত্রণের জন্য কোন কক্ষ ব্যবহৃত হয়? Option A, air traffic control, option B, hangar, option C, runway, option D, cockpit. সঠিক উত্তর option A, air traffic control. বিমান উড়ানোর সময় ব্ল্যাক বক্সের কাজ কি? অপশন এ, পাইলটকে সাহায্য করা, অপশন বি, বিমান চালানো, অপশন সি, বিমানের তথ্য ও ভয়েস রেকর্ড সংরক্ষণ, অপশন ডি, ফুয়েল পরিমাপ করা। সঠিক উত্তর অপশন সি, বিমানের তথ্য ও ভয়েস রেকর্ড সংরক্ষণ। একটি উড়োজাহাজের উড্ডয়ন শুরু করার স্থানকে কি বলা হয়? Option A, runway, option B, gate, option C, terminal, option D, cockpit. সঠিক উত্তর অপশন এ, রানওয়ে।